সিনেমার শুটিংয়ের মাঝে হঠাৎ সব নতুন লুকে হাজির শাকিব খান। তাও আবার একটি দুটি নয়, 6টি নতুন লুকে শাকিবকে দেখে চমকে যান ভক্ত অনুরাগীরা। এক নজরে দেখে নিন শাকিব খানের সৌজন্যে পাওয়া তার নতুন লুকের এক ডজন স্থিরচিত্র। অভিনয় জীবনে কয়েক বছর ধরে নিজেকে বদলে ফেলেছেন শাকিব খান। এক এক সিনেমায় এক একটি লুকে হাজির হয়ে সিনেমা প্রেমীদের নজর কাড়েন তিনি। এবার আর সিনেমা নয়, একটি দেশি প্রতিষ্ঠানের শীতকালীন প্রসাধনের বিজ্ঞাপন চিত্রে কয়েকটি লুকে হাজির হয়ে চমকে দিলেন শাকিব। কয়েকটি লুকের মধ্যে শাকিব খান নিজের ফেসবুক পেজে গত শনিবার দুপুরে পাইলট চরিত্রের একাধিক স্থিরচিত্র পোস্ট করেছেন। ক্যাপশনে তিনি লিখেছেন, আকাশে থেমে নেই সীমা, সেখান থেকেই পথ চলা শুরু। শাকিব খানের সেই পোস্টে রিয়েকশন এসেছে প্রায় 2 লাখ, মন্তব্য করেছেন প্রায় 9,000 জন এবং শেয়ার হয়েছে প্রায় 1,000।
করোনা পরবর্তী সময়ে শাকিব খান তার প্রতিটি কাজ দিয়ে আগের কাজকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এতে ভক্ত অনুসারীদেরকে চমকেও দিচ্ছেন। প্রিয়তমা সিনেমার বৃদ্ধ লুক দিয়ে নতুন দিনে শাকিব খানের চমকে দেওয়া শুরু। এবার বিজ্ঞাপন চিত্রে স্মার্ট উপস্থাপকের লুকে দেখা গেছে শাকিব খানকে। পাইলট, দক্ষ শুটার কিংবা উপস্থাপক নয়, আবারও বৃদ্ধ লুকের শাকিব খানকে দেখা গেল। বিজ্ঞাপন চিত্রের বৃদ্ধ লুকের শাকিব খানও বাজিমাত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিবের এই লুকের প্রশংসা চলছে। শাকিব খান সম্প্রতি সোলজার ছবির শুটিং করেছেন। ছবির গানের শুটিং বাকি আছে। আগামী এপ্রিলে সোলজার ছবির গানের শুটিংয়ের অংশ নিতে পারেন তিনি। সিনেমা সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে তেমনই জানা গেছে। সোলজার সিনেমার শাকিব খানের নায়িকা তিনজন। এর মধ্যে প্রধান চরিত্রের দুই নায়িকা হচ্ছেন তানজিন তিশা ও জান্নাতুল ফেরদৌসী ঐশী। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে শাকিব খানের পরবর্তী সিনেমা প্রিন্সের শুটিং শুরু হচ্ছে। ঈদুল ফিতরের জন্য তৈরি এই ছবি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ। প্রিন্স সিনেমার 3 নম্বর নায়িকা বাংলাদেশের। তবে পরিচালক ও প্রযোজক প্রতিষ্ঠানের কেউই এ বিষয়ে মুখ খুলতে চাইছেন না। প্রিন্স সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন তিন নায়িকা। এর মধ্যে প্রধান নায়িকা হলেন কলকাতার জ্যোতির্ময়ী কুণ্ডু। তিনি দেবের বিপরীতে প্রজাপতি 2 ছবিতে অভিনয় করে আলোচনায় আসেন। প্রিন্স সিনেমার গল্প ঢাকার একজন শীর্ষ সন্ত্রাসীকে ঘিরে। এ চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। অন্যদিকে দেশপ্রেম নিয়ে সোলজার সিনেমার গল্প, যেখানে একজন এজেন্টের ভূমিকায় দেখা যাবে শাকিব খানকে।